দেখো এখানে অঙ্কটি কে দেওয়া কি দেওয়া আছে। দেখো এখানে দেওয়া আছে একটি আয়তকার মাঠের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত থ্রি is to two এবং তার ক্ষেত্রফল এগারো হাজার চুরানব্বই মিটার। প্রতি মিটারে দুই টাকা পঞ্চাশ পয়সা হিসেবে মাঠের চারিদিকে বেড়া দিতে কত টাকা খরচ পড়বে? তাহলে দেখো এক্ষেত্রে মানে মাঠের ক্ষেত্রফল দেওয়া আছে আর মাঠের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দেওয়া আছে। আমাদেরকে বাইর করতে হবে কি, কিন্তু মানে বাইরের দিকে বেড়া দিতে, অর্থাৎ বাইরের দিকে বেড়া দেওয়া মানে কি, তার মাঠটার মনে মাঠটার মানে আমার কি বাইর করতে হবে, পরিসীমা বাইর করতে হবে। তাহলে পরিসীমা বাইর করলে আমরা কত মিটার মানে প্রতি মিটার কত টাকা, এখানে কিন্তু দেওয়া আছে প্রতি মিটার দুই টাকা পঞ্চাশ পয়সা। তাহলে পরিসীমা টোটাল যত মিটার বাইর হবে সে ওই মানে মানটাকে আমরা যদি দুই টাকা পঞ্চাশ পয়সা দিয়ে ইন্টু করে দিই তাহলে কত খরচ হবে এটা আমরা বাইর করতে পারবো। তাহলে দেখো আমরা এখানে কি দেওয়া আছে, দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দেওয়া আছে। তো দৈর্ঘ্য প্রস্থের অনুপাতটাকে আমরা ধরে নিব, ধরি দৈর্ঘ্য, ধরি দৈর্ঘ্য, দৈর্ঘ্য হলো কত থ্রি এক্স আর প্রস্থ হলো কত টু এক্স। আচ্ছা, তাহলে দৈর্ঘ্য হলো থ্রি এক্স, প্রস্থ হলো টু এক্স, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমার তাহলে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, আমার ক্ষেত্রফল কত হবে? তাহলে ক্ষেত্রফল হবে দেখো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ মানে কত সিক্স এক্স স্কোয়ার, আমি ডাইরেক্ট লিখছি। তাহলে ক্ষেত্রফল কত হবে six x square equal to, তাহলে ক্ষেত্রফল এখানে কিন্তু দেওয়া সংখ্যার মধ্যে এগারো হাজার চুরানব্বই বর্গমিটার, হ্যাঁ তাহলে one one zero nine four. আচ্ছা আমি ইউনিট লিখছি না, ইউনিটগুলো কাটা যাবে, চলে যাবে, কাটা যাবে। আচ্ছা তাহলে এখানে আমি এক্সের মান বের করতে হবে, তাহলে x square x square equal to কত হবে, এক্স স্কোয়ার ইকুয়াল টু আমরা লিখতে পারি one one zero nine four by six. আচ্ছা সিক্স দিয়ে যদি আমি এগারো হাজার চুরানব্বই চুরানব্বইকে কাটি তাহলে কত হবে, এখানে সিক্স দিয়ে কাটলে হবে ওয়ান এইট ফোর নাইন, এটা হবে। তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু এত। আচ্ছা আর ওয়ান এইট ফোর নাইন মানে কত, এক্স স্কোয়ার ইকুয়াল টু আমরা এখানে ফর্টি থ্রি স্কোয়ার লিখতে পারি। তাহলে ফর্টি থ্রি স্কোয়ার মানে কত ওয়ান এইট ফোর নাইন, ঠিক আছে।
তাহলে দেখো এক্স স্কোয়ার মানে কত? ফোরটি থ্রি স্কোয়ার, তাহলে এক্স এগুলো কত হবে? ফোরটি থ্রি হবে। তাহলে এক্স এর মান কত হবে? Forty three. আচ্ছা দেখো আমরা এখানে কিন্তু এক্স এর মান পেয়ে গেছি, তাহলে দৈর্ঘ্য প্রস্থ কত হবে? তাহলে আমরা ডাইরেক্ট লিখছি, তাহলে দৈর্ঘ্য হবে থ্রি এক্স মানে দৈর্ঘ্য থ্রি এক্স মানে থ্রি ইন্টু ফোরটি থ্রি, তো আমরা ডাইরেক্ট ইন্টু করলে পাবো হচ্ছে one two nine metre, one two nine metre, এটা হলো দৈর্ঘ্য। তাহলে প্রস্থ কত হবে? প্রস্থ প্রস্থ হবে দেখো, আচ্ছা প্রস্থ সরি এখানে এখানে জফলাটা হবে না। আচ্ছা তাহলে প্রস্থ কত হবে? তাহলে প্রস্থ হবে টু ইন্টু এক্স, আচ্ছা টু ইন্টু এক্স মানে টু ইন্টু ফোরটি থ্রি, তাহলে টু ইন্টু ফোরটি থ্রি মানে কত? টু ইন্টু ফোরটি থ্রি হলো মানে কত? এইটটি সিক্স, তাহলে এইটটি সিক্স মিটার। আচ্ছা তাহলে দেখো আমরা দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলাম, তাহলে এক্ষেত্রে আমরা ডাইরেক্ট লিখতে পারি মাঠের পরিসীমা। আচ্ছা মাঠের পরিসীমা কিন্তু টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে ডাইরেক্ট আমরা মাঠের পরিসীমা লিখতে পারি পরিসীমা, আচ্ছা পরিসীমা, তাহলে পরিসীমা এগুলো আমরা কত লিখতে পারি? টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হলো একশো উনতিরিশ, ওয়ান টু নাইন প্লাস প্রস্থ হলো এইটটি সিক্স, তাহলে আমরা ডাইরেক্ট এনে মিটার হইব, তাহলে আমরা ডাইরেক্ট লিখতে পারি কত? আমরা ডাইরেক্ট ইন্টু করলে পাই হচ্ছে ফোর থ্রি জিরো মিটার, এটা হলো তার পরিসীমা। আচ্ছা প্রত্যেক মিটারে যেহেতু কত টাকা করে খরচ হয়? দুই টাকা পঞ্চাশ পয়সা, আর তাহলে টোটাল খরচ হবে কত? আচ্ছা তাহলে তো টোটাল খরচ হবে, তাহলে মোট খরচ আমি ডিরেক্ট করছি মোট, আচ্ছা মোট খরচ, তাহলে মোট খরচ হবে কত? তাহলে প্রত্যেক মিটারে যেহেতু খরচ হচ্ছে দুই টাকা পঞ্চাশ পয়সা, এখানে টোটাল আমি পরিসীমা কত পাচ্ছি? চারশো তিরিশ মিটার, তাহলে ফোর থ্রি জিরো ইন্টু তাহলে two point two point five মানে দুই টাকা পঞ্চাশ পয়সা, এখানে টাকা হবে, ঠিক আছে টাকা, আচ্ছা টাকা হবে। তাহলে এখানে কত হবে? ডাইরেক্ট ইন্টু করলে আমরা পাবো হচ্ছে ওয়ান জিরো সেভেন ফাইভ টাকা, এটা হবে আনসার। তো এ সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা নতুন অবশ্য কিন্তু সাবস্ক্রাইব করবে আর অবশ্যই শেয়ার করবে। সবাইকে ধন্যবাদ।